আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কম্বো সেট দেখাবো। এখানে হচ্ছে মা মেয়ের কম্বো সেট এবং সঙ্গে আছে সেম কালারের আরও এক জোড়া জুতার অর্ডার। তো এইখানে এই আপুটার হচ্ছে দুইটা কাপ্তান এবং দুই জোড়া জুতার অর্ডার আছে। তো আমি এক জোড়া জুতা হচ্ছে সেলাই করে নিয়েছি এবং এই জুতা জোড়া সেলাই ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আরও এক জোড়া কালো জুতার অর্ডার আছে, কিন্তু আমি সেটা এখনও শেষ করতে পারিনি। তো এইখানে হচ্ছে আমি যে কাপ্তানটা রেডি করেছি, এটা কিন্তু অনেক বেশি ঘের এবং এটার বডি হচ্ছে আপনার 42 এবং ঘেরটা কিন্তু অনেক বেশি, হাতাটাও লং করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর, একদম মনে হচ্ছে একটা ফুলের বাগান। এই কাপ্তানটা কিন্তু আপনাদের সবার অনেক বেশি পছন্দ ছিল এবং এই কাপ্তানটা আমি অনেকগুলো করেছি। দুবাই জেরি কাপড় এই কাপ্তানগুলো গরমের দিনে পরা অনেক বেশি আরাম, তো শীতের দিনেও পরা যাবে। আর এগুলো হচ্ছে নন ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে আপনার শরীর দেখা যাবে না, এটা নিচেও কোনো ইনার ব্যবহার করতে হবে না। এটা হচ্ছে ছোট্ট 1.5 বছর বয়স বাবুর হচ্ছে কাপ্তান, আর সঙ্গে আছে বড়দের একটা মাস্ক, সেটা হচ্ছে আমার পক্ষ থেকে গিফট হিসাবে, কারণ আপুটা এর আগেও আমার কাছ থেকে বেশ অনেক কিছুই অর্ডার করেছিলেন, তো আমি তখনও গিফট দিতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন পুরো বডিতে যে চিটা চিটা।